আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি আমার ক্ষেত থেকে লাল শাক উঠে নিচ্ছি। লাল শাকগুলি অনেক নরম, 21 দিনের ভিতরে লাল শাক খাওয়া যায়। আমি কোনো প্রকার সারও ইউজ করিনি। মাটিগুলি অনেক সুন্দর, শুধু ছিটিয়ে দিচ্ছি, লাল শাকগুলো হয়ে গেছে। এ পর্যন্ত দুইবার আমার লাল শাক খাওয়া হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, লাল শাকগুলির কালার অনেক সুন্দর। এই শীতের সিজনে লাল শাক খাওয়া যায়, গরমের সিজনে হয়ও না আর খাওয়াও যায় না। শীতের সিজনে অনেক মজা, সুস্বাদু খাবার। আমার লাল শাকগুলি হচ্ছে দেশি লাল শাক। আমার লাল শাকগুলি আমি বাগান থেকে বেছে কুটে নিচ্ছি, শুধু ধুয়ে রান্না করে ফেলবো। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।